আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর রহমতে আমরাও ভালো আছি। পুচকু নিয়ে সকাল সকাল পড়াতে বসলাম। আর আজকে গ্রামের বাচ্চারা কিভাবে খেলে পড়ে সেগুলোই আপনাদের ভিডিওটা করব। আগের ভিডিও তো দেখেছেন, ধান ঝাড়া, ধান ঝাড়ার পরে প্রচুর কাজ থাকে, যেমন বিচলি বাঁধা, তারপরে ধান পরিষ্কার করে সেই পলগুলো গুছিয়ে নিয়ে যাওয়া, সব কিছু মধ্যে একদম দূর। আর আমার সোনা পাখিটা দেখেন, বিচলি বাজার বলছে, আমি বলছি বাড়ি চলো, অনেক বেজে গিয়েছে। না না আম্মু, কাজ কাজ কাজ। দেখেন আর সোনা পাখিটা কষ্ট করছে দেখুন। তো অনেকে গ্রামের বাচ্চারা এইভাবেই মানুষ হয়, অনেক কিছু গ্রামের সব কিছুই পরিবেশ অনেকটাই তো মুছে গিয়েছে একদম। এই ফোন আসার থেকে, ইন্টারনেটের থেকে আমরা তো এমন কিছু নেই, কিন্তু আমার ছেলেপিলেরাও যেমন ফোন দেখছে। আর এই দেখেন তিন পুচকি মিলে আবার ছাগলকে দুধ খাওয়াচ্ছে একদম সুন্দর করে। এই দেখেন টিং টিং করে তিনজনা মিলে একদম শেয়ার, মানে গ্রামের কিছু পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করলাম। ওরা যা সকাল থেকে আমার ছেলেরা সারা রাত ঘুমানোর পর্যন্ত কি করে সেইগুলো। এবার তারপরে তিন পিচকি মিলে বাজার করছে, রান্না করবে। এটা রান্নাবাটি খেলাটার সময়টাই আলাদা একদম, একদম সব পিচকি মিলে ফুল কুড়িয়ে আমাকে দিচ্ছে, আম্মু ফুল নাও, রান্না করব। আর একদম দৌড়ের ওপরে আছে। আর ওদের পেছনে টাইম দিতে দিতে বাচ্চাদের খেলা, এবার গ্রামে তো সব কিছু দেখতে করতে অনেক বাচ্চারা এমন খেলা করতে পারেই না। দেখেন আমার পুচকি আবার রান্না করছে, আম্মু রান্না নান্না, একটা মাশাল্লাহ চুলো বানিয়ে দিয়েছে, ওরা খেলা করবে বলে সবাই অনেক মুছে গেছে। আর আমাদের বেলায় বেশি খেলা ছিল, যেন কিতকিত, হাডুডু, কবাডি, মানে অনেক রকম, কিন্তু অনেক খেলা মুছে গিয়েছে। মুছে যাওয়ার পরে দেখেন তবু আমার ছেলেকে দিয়ে কিছু কিছু পুরনো খেলাগুলো একটু স্মৃতিগুলো করানোর জন্য চেষ্টা করছি। আর সবসময় মোবাইল বা ফোন হাতে ধরতে খুবই কম দিই। দেখেন খাচ্ছে, আবার টেস্টি টেস্টি করছে। আর এই তো আবার অনেকেই আমার ভিডিও করা নিয়ে, অনেকে আর গ্রামে তো ভিডিও করলে তো জানেন কত, পরিবারের থেকেও শুধু স্বামীর সাপোর্ট, তাছাড়া আর কেউ না, হয়তো যদি স্বামী থাকে পাশে। আর এই দেখেন স্কুলে এসেছি, স্কুলে খিচুড়ি ভাত নিয়েছি। আর এই দেখেন স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় খাবার দিতেই হবে, আম্মু দাও খাবার, তার দোকানে আছে খাবার, তারপর দুপুরে খাবার খাওয়াইয়ে তারপর ঘুম পাড়িয়ে দুষ্টু কার বলে দুষ্টুমির শেষ নেই। সন্ধ্যাবেলায় নাস্তা খাচ্ছি, দেখেন ঘুগনি এনেছি খাবার, আর একটা এগরোল এনেছি। অনেক দিন খাবার অনেক কমে গেছে, আমার হাজবেন্ড যখন থেকে বাইরে কাজে চলে গেছে খাবার কমে গেছে। আগে খাবার আমার বাড়ির থেকেই ফুরাতো না, এখন যখন মন হয় তখন একটু খাওয়ায় নাই। এখন রাত্রি পরে সে বাচ্চারা এসছে, তাদের সাথে খেলা করছে পড়ার শেষে। তো ভিডিওটা যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজাবেন। খোদা হাফেজ, টাটা, বাই বাই।
محمد نبينا بنوره هدينا.